সাদিয়া।
চশমা কেন? পাওয়ার আছে নাকি?
জি।
কত পাওয়ার?
মেলা।
কত মেলা কত?
মেলা বাদ দিয়ে দিয়েছে ডাক্তাররা।
মানে চোখে দেখতে না?
হ্যাঁ।
তুমি কি করো? মানে কি কাজ করো?
কোনো কাজই করি না।
কেন কোনো কাজ করো না কেন?
কাজ করতে ভাল লাগে না।
কি করতে ভালো লাগে?
খাবো দাবো আর ঘুমাবো, এই করতে ভাল লাগে।
খাবার দাবার ঘুমা ভালো লাগে। তো এটা ঠিক মতো করো?
হ্যাঁ। হুম।
মানে কখন ঘুমাও, রাতে না দিনে?
রাত্রে আর দিনে।
দিনেও ঘুমাও, রাতেও ঘুমায়। আর খাওয়া দাওয়া কি করো?
মাছ তরকারি খাই।
টিভি দেখো?
হয়।
হ্যাঁ, কতক্ষণ টিভি দেখো?
হয়। দশ ঘন্টা।
দশ ঘন্টা টিভি দেখো। আর ঘুমাও কয় ঘন্টা? হ্যাঁ, সাত ঘন্টা ঘুমাও, সতেরো ঘন্টা।
সাত ঘন্টা।
আর আর সাত ঘন্টা
মোবাইল দেই।
মোবাইল দেখো। স্মার্টফোন আছে?
জি।
হ্যাঁ, স্মার্টফোন একটা কাজ দিলে করতে পারবা?
জি। জি।
পড়াশোনা করছো?
জি।
কতটুকু করছো?
মেলাখানি।
কতখানি?
ছয় ফুট।
হ্যাঁ, ছয়বার মানে ছয় ক্লাস?
ছয়বার করছি। হ্যাঁ।
মানে মানে কোন ক্লাস পর্যন্ত স্কুলে গেছে?
যায় ওই এমনি দিছে, কিন্তু
দিলাম তো তিনটে
হ্যাঁ, স্কুলে যায়
যাইতে পারে এই করতে, মানে এমনি
কি পারে না।
যায় নাই।
পড়তে পারে না।
আপনি কি ওর মা?
ওর নানি,
আমি না,
নানি? ওর মা কে?
ওর মা অন্য যা ভাড়া থাকে
ও ও ওর মা থাকে এক জায়গায় ভাড়া থাকে, ও ও ওই ধরে আমার ধরে থাকে।
অন্য জায়গায় থাকে, ও আপনার সঙ্গে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওর হচ্ছে ব্রেনটের সমস্যা ছিল
মানে ওর আসলে কি অসুবিধাটা কি?
হ থেকে
মানে কিন্তু আসলে সমস্যা না তো, কোনো সমস্যাই তো দেখি না আমি।
ও থেকে, সে জন্মের পর থেকে। হুম, কিন্তু ও বহুত চেষ্টা করেছি, কোনো কাজ হয় না।
একটু গাইড করলে, একটু ঠিক করলে ঠিক আছে, বুঝতে। মানে কি চেষ্টা করছেন কিভাবে?
চেষ্টা করেছি, বহুত ডাক্তার দেখাইছি, ওরে তিন মাস পর পর নিয়ে আসছে, শিশু হাসপাতাল ভর্তি করা লাগিছে। লাস্ট ফিনিশিং ডাক্তাররা আমারে কয়ে
মাথায় প্রবলেম,
মানে ছোটবেলা থেকে ডাক্তার দেখাইছেন, ডাক্তার কি বলতো?
দিছে কি, হ্যাঁ বলতো কি ঠিক হবে ঠিক হবে। তারপর লাস্ট ফিনিশিং বললো কি যে দেখেন আমরা তো প্রচুর চেষ্টা করেছি, হচ্ছে না, এখন যদি আপনাদের ক্ষমতা থাকে তা আপনারা একটু বাইরে নিয়ে যান।
হুম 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 মানে মানে দেশের চিকিৎসা আপনি মনে করতেছেন আর কাজ হয় নাই।
তা হ্যাঁ না,
ডাক্তারই।
তা ওর তো শারীরিক কোনো সমস্যা নাই।
হ্যাঁ তারপরে আসছে কি আমরা পারলাম না, আমাদের আর তৌফিক হবে না।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। মানে তোমার কি মনে হয়, তোমার কি কোনো সমস্যা আছে?
না না।
আমারও তো মনে হয় তোমার কোনো সমস্যা নাই।
না।
আছে?
না।
কোনো সমস্যা নেই। তাহলে অন্য মানুষে কেন সমস্যা মনে করতেছে?
অন্য মানুষের মাথায় সমস্যা তাই।
অন্য মানুষের মাথায় সমস্যা আছে। হ্যাঁ, কথাটা এবার এবার ঠিক আছে। মানে আসলে তোমার তো কোনো সমস্যা নাই, তোমার খাওয়া ঠিক আছে, ঘুম ঠিক আছে, টিভি দেখা ঠিক আছে, খালি পড়াশোনাটা নাই।
না না। জি। জি। জি।
হ্যাঁ, আর কাজ করতে ভালো লাগে না।
জি। জি।
আসলে আর তো সব ঠিক আছে।
জি।
তাহলে ওর মাথা তো ঠিক আছে, আপনারা এটাকে সমস্যা মনে করতেছেন কেন? মানে ওকে আপনাদের মানে মারতে যায়, ধরতে যায়, কিছু তো করে না। মানে কোনো ওনার রাগে হয়ে যায় কিনা? রেগে যায়?
হুম, ও বাবা, দশটা পুরুষও পারবে না, যারে ধরো তারা মারবি, ওরে কিচ্ছু বলা যায় না।
হ্যাঁ, তাই রাগ হয়ে যায় না? মানে এরকম আর কি হয়? মানে রাত্রে ঘুম ঠিক মতো ঘুমায় না কি?
হ্যাঁ, এরকম না ঘুমায় না, সপ্তাহের মধ্যে কোনোদিন একদিন একটু ভালো ঘুমাবে, আর ছয় দিনই ওইরকম তাকায় থাকবে রাত ভরে, আর ঘামবে, খালি ঘামবে।
হুম,
আর কবে কি আমার ভাল লাগতেছে না, আমার ভাল লাগতেছে না, এই জায়গা ব্যথা, এই জায়গা ব্যথা, এই জায়গা ব্যথা।
রাতে বেশি অস্থির হয়ে যায়?
হ্যাঁ, রাত্রি বেশি আসতে।
রাতে বেশি কোনো ওষুধ কি খায় ও এখন?
হ্যাঁ, ওষুধ তো ওরা খাওয়াতে থাই, ওই যে ডাক্তার দেখিছে সে ডাক্তার প্রেসক্রিপশন নিয়ে ওই কয়দিন পর পর এখন কয় কি ওরা আর ওষুধ দেওয়ার মতন আমাকে হাতে কিছু নেই, কি দেবো।
হুম হুম হুম
তো এখন মানে নর্মালভাবে যে একটু ব্যথাটা কম থাকে, ব্যথা আছে।
হুম মানে ব্যথাটা কি ব্যথা?
হ্যাঁ, ব্যথাটা কি ব্যথা এখন ডাক্তাররা কয় কি যে গ্যাসের ব্যথা ছাড়া তো আজকাল কোনো ব্যথাই দেয় না। তিন তিন তিনবার চেক আপ করানো হয়েছে।
মানে পেটে ব্যথা, হুম, পুরো শরীর ব্যথা হয়।
হ্যাঁ, তিনবার চেক আপ করানোর পরে কোনো কিছু ধরা পড়েনি, কয়েক কি পানি খাতি চায় না বিদায় এই অবস্থা হয়েছে।
আচ্ছা, কোনো গাইনোকোলজিস্টকে দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, গাইনি দেখাইছি, হ্যাঁ মহিলা ডাক্তারও দেখাইছি, বলিছে যেন ওর হচ্ছে গিয়ে এই পানির অভাবে এই সমস্ত হচ্ছে, এমনি তো ওই ওই অবস্থা, আর তারপর হলো
মহিলা মহিলা ডাক্তারও দেখাইছেন? হুম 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 হুম,
মাথায় সমস্যা হচ্ছে, সেগুলো তো বোঝা হয়,
পানি। হ্যাঁ,
সেটা তো বুঝতে পারছি। হুম, তার মানে তুমি কি পানি খেতে ভাল লাগে না, অন্য সব খাবার ভাল লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে পানিতে স্বাদ নাই এই জন্য, মানে পানিতে কোনো স্বাদ নাই এই জন্য পানি খাও না।
না না। জি।
আর খাও কি তাহলে, বেশি খাও কি?
বেশি তো খাই আছে, সব কিছুই খাই।
সব কিছু কথা, পানি খাও না কেন? পানিতে অসুবিধা কি?
পানি খাতে ইচ্ছা করে না তাই।
পানি খাবে না, গা দেবে না, হাত দেবে না, পা দেবে না,
মানে ইচ্ছা করে না, কিন্তু পানি না খেলে তো শরীর মানে বাঁচতে পারবো না, পানি তো খাইতে হবে।
হ্যাঁ, পানি খাতে ইচ্ছা করে না।
মানে ইচ্ছা না করলে তো খাইতে হবে, পানি তো না খেলে বাঁচা বাঁচা যাবে না, মানে মরে যেতে চাও?
হ্যাঁ। না না না।
হ্যাঁ, তা পানি খাও না কেন? মানে মানে হ্যাঁ, তোমার বয়স কত
ওর মনে মানে ষোলো বছর বয়স না?
জানি না।
জানো? তোমার মনে কি কোনো দুঃখ আছে?
না না।
পুরোটাই সুখ।
হুম হুম।
হ্যাঁ, তাই মানুষকে মারো না তো, মানে মারো মার রাগ, রাগ উঠলে তুমি মানুষকে মারবা কেন?
মাথায় রাগ উঠলে কি করবো? রাগ উঠলে তো তখন মারি।
মানুষের কি দোষ? মানে তোমার রাগ হয়েছে, তা মানুষের দোষটা কি?
খাতি করবো না, খাতি করা যাবে না, খাতি করলে মারবো
খাতে ইচ্ছা করে না,
মানে খাতি কলি মারো, আর কি কি আর কি কি বললে মারো?
গোসল করতে ইচ্ছা করে না, খাতে ইচ্ছা করে না, কিছুই করতে ইচ্ছা করে না।
এই কোনো কাজ করতে বললে তোমার রাগ হয়ে যায়, মানে এমনি কি মানে রাগ হয় না কিসে?
হ্যাঁ। রাগ হয় না মোবাইল টিভিতে।
মানে মোবাইল দেখতে পারলে আর টিভি দেখতে পারলে রাগ হয় না, মানে সারাক্ষণ মোবাইল দেখতে পারলে টিভি মানে ওকে ছোটবেলা থেকেই মোবাইল দেখতো সবসময়?
না।
না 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 না,
হ্যাঁ, বড় হওয়ার পর থেকে, মানে ছোটবেলা থেকে মোবাইল।
হ্যাঁ, মানে ও একটুখানি দেখি যে কোনো রকম একটু গরম দিয়ে রাখা যায় না, আঠা দেয়, এদিক ওদিক আঠা দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে কোন ও কোন বয়স কোন বয়স থেকে মোবাইল দেখা শুরু করছে?
হুম, ও প্রায় এই এই বড় হয় মানে তিন চার বছর আগে ধরে।
বড় হয়ে বড় হয়ে বেশি।
আচ্ছা, তো তোমার কি কোনো বন্ধু আছে?
জি না।
কোনো বান্ধবী বন্ধু নাই?
না না না।
হ্যাঁ, একা একা থাকো?
হ্যাঁ।
তো একা একা থাকা যায়?
না, থাকতে পারি না তো একা একা।
হুম, তো ওর তো মেলামেশার লোক লাগবে, লাগবে না?
যে কোন জায়গাতে যাতে দিই না, কেউ যেতে দিই না।
আপনি কি হন ওর?
ওই নানি
না নি, তা একজন মানুষ একা থাকলে তো পাগল, সবাই পাগল হয়ে যাবে।
না না।
তা তো ওর তোমার মেলামেশার কেউ নাই কেন? ওকে ওকে তুমি কি কাজ কর, একটা চিন্তা করো তুমি, আজকে আমি তোমাকে একটা কথা বলে গেলাম, তুমি চিন্তা করে দেখো যে কি কাজ করলে তোমার ভালো লাগবে, সেই কাজটা তোমাকে দেবো।
আমার বন্ধুর সাথে গল্প করতে ভালো লাগে।
একটা বন্ধু লাগবে তোমার, তাহলে তোমাকে একটা বন্ধু দিতে হবে। এই আপুরও কি বন্ধু হিসেবে পছন্দ হয়?
না, ছেলে বন্ধু লাগবে।
আচ্ছা, ছেলে বন্ধু লাগবে।
পাগল ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে তুমি তো একদম মন খুলে বলছো, মানে সত্য কথা বলছো, তাই না?
জি।
আচ্ছা, মানে আপুরে পছন্দ না, আপুর সাথে গল্প করার কোনো ইচ্ছা নাই, ছেলে বন্ধু লাগবে। মানে ছেলে যদি মানে ষাট সত্তর বছর বয়স হলে সমস্যা আছে?
না না না।
বৃদ্ধ হলেও সমস্যা নাই, কিন্তু ছেলে বন্ধু লাগবে।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একজন বৃদ্ধ নানা তোমার জন্য খুঁজি যে তোমার সাথে গল্প করবে, তাই না? ফোনে গল্প করবে? ফোনে
ফোন সামনাসামনি।
আচ্ছা ঠিক আছে, মানে তুমি কি কোনো খেলাধুলা করো, দড়ির লাফ বা এই ধরনের কিছু?
দৌড়লাম খেলতে পারি না
কি খেলতে পারো?
এমনি।
ক্যারাম বোর্ড খেলতে পারো?
জি
হ্যাঁ, কারোর সাথে খেলছো?
না।
মানে তোমার তোমাকে যদি একটা ক্যারাম বোর্ড কিনে দেওয়া হয় তুমি কার সাথে খেলবা? তোমার তো সঙ্গী নাই। ধরো না, ধরো আমরা কিনে দিলাম, কিন্তু খেলবা কার সাথে?
সঙ্গী সঙ্গী বানাবো কাকে?
মানে হ্যাঁ,
খেলে ক্যারাম বোর্ড খেলো, ওর বোনরে নিয়ে খেলতো।
মানে তো ওর বোন কোথায়?
ও
আচ্ছা, এটা বলি
তাহলে বোনরে ডাকবা, বোনকে ডেকে খেলবা। হ্যাঁ হ্যাঁ, সবাই কি শুধু মোবাইলে দেখে?
বোন বাসায় মোবাইল দেখতেছে। হ্যাঁ।
মানে সবার হাতে কি এখন মোবাইল থাকে? সবাই সবাই মোবাইল দেখে?
ওই মাঠটা নিয়ে ওই করে সব কজন
ছোট মানুষের এখন তো মোবাইলে চলে গেছে।
না না, এই মোবাইলটা খুব, শোনেন, এই মোবাইলটা মোবাইলটা খুব ক্ষতিকর।
বেরোতে দেয় না তো, বেরোতে দেয় না তো।
আপনারা যদি সবার হাতে মোবাইল দিয়ে বসায় রাখেন তাহলে তো সমস্যা।
ওই কাজ কাম করে এখন মোবাইল হাতে দিয়ে থোয়া লাগে না, বাইরে চলে যায় তো।
না না, দেখা যাচ্ছে ওরে মোবাইল না দিলে,
আজকাল তো দিন ভালো না।
না, ওর তো অভ্যাস হয়ে গেছে, কিন্তু কিন্তু সবাইকে যদি,
হ্যাঁ ওরে মোবাইল না দিলে বাইরে চলে যায়। না, ওটা স্কুলে পড়ে, ছোটটা স্কুল পড়ে,
হ্যাঁ, সেই জন্য বাইরে
হ্যাঁ
ছোটটা স্কুলে পড়ে গো।
না, ওকে বাইরে যেতে না দেওয়ার কারণ ঠিক আছে, ও ও তো নিজেকে প্রোটেক্ট করতে পারবে না, ও তো নিজেকে রক্ষা করে চলতে পারবে না, ফলে ওকে বাইরে না যেতে দেওয়ার কারণ বুঝতে পারি, কিন্তু তাই বলে মাঝে মাঝে তো নিয়ে যাওয়া দরকার।
না নিয়ে যায়,
না নেয়, ঘুরতে নেয়।
হ্যাঁ, ঘুরতে টুরতে।
ওর মা ওর খালারা নিয়ে যায়।
তাহলে কালকে কালকে আমরা এখানে একটা খেলার আয়োজন করবা তুমি, ওই যে কালকে আমাদের যেখানে খেলা হবে, ঈদ উপলক্ষে যে খেলাটা হবে এখানে, সেইখানে তুমি একটা গান গাবা।
জি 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 গান গাবো। জি জি জি
তাই গানটা মোবাইল থেকে শিখে নিবা, যেহেতু মোবাইল আছে, ঠিক আছে? দর্শক থাকবে কিন্তু অনেক, হ্যাঁ, তোমার জন্য প্রাইজ থাকবে, ঠিক আছে?
জি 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 জি
তুমি কি প্রাইজ পছন্দ করো?
হুম।
খাবার, খেলনা?
খেলনা দেন,
খেলনা কি ধরনের খেলনা?
যা দেবেন তাই নেব।
দড়ির লাপের দড়ি?
দড়ি তো খেলতে পারি না।
দড়ির লাপ দিতে পারো না?
না।
আচ্ছা ঠিক আছে, আমরা যেটা মনে করি সেটা।
জি
তাহলে কালকে দশটায় এই মাঠে, তোমার এই এই মাঠে, ঠিক আছে?
জি
হ্যাঁ, এই আপু নিয়ে যাবে, ঠিক আছে? এই তোমার এখানে দুই পাবড়াল, হ্যাঁ আপনাদের এখানেই। হ্যাঁ, ওকে, ভালো থাকো, টাটা।
ঠিক আছে। আচ্ছা, আপনি ভালো থাকেন। তাই সাদিয়া।
হ্যাঁ, কি নাম? সাদিয়া, ঠিক আছে, ধন্যবাদ।